আরে আরে ভাগ্নে নাকি? শুনলাম বিয়ে করেছিস, দাওয়াত টাওয়াত তো কিছুই দিলি না।
আসলে মামা, হুট করে বিয়েটা হয়ে গেল তো, তাই আর কি।
কই কই দেখি তোর বউকে। ও মা, আমার ভাগ্নের বউ তো খুবই সুন্দর, ডাগর ডাগর চোখ, কমলা লেবুর মতো টকটকে ঠোঁট, আহা কি সুন্দর, সেই সুন্দর। ভাগ্নে, তুই তো বিয়ে করে জিতেছিস।
তাই নাকি মামা শ্বশুর? আমার এত প্রশংসা করছেন, তাহলে তো আপনাকে একটা উপহার দিতেই হয়। দিব নাকি উপহার, নিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেব। ভাগ্নে বউ উপহার দিবে আর আমি সেটা নেব না তাই কি হয়? দাও দাও, উপহার দাও। ওরে বাবারে, পাদের কি গন্ধ রে, ওয়াক ফু ওয়া, উয়া, গেলাম রে, আমি গেলাম, আমারে কেউ ধর।
<laughs> ওগো দেখো দেখো, আমার পাদের কি জোর, এক পাদে।